উৎসবে অনুষ্ঠানের দায়িত্ব। দেখুন, মেলা বসলে তো আশপাশে গ্রাম থেকে লোকজন আসবে, বলি তাদের মনোরঞ্জনের জন্য কিছু তো ব্যবস্থা করতে হবে নাকি?
অবশ্যই করতে হবে মহারাজ, অবশ্যই।
বেশ, তাহলে এই অনুষ্ঠানের দায়িত্ব রামপ্রসাদ ঠাকুর আর সর্বাণীর।
জয় রানী ভবানী জয়, জয় রাজা রমাকান্তর জয়।
আচ্ছা বেশ, উৎসবে কি কি অনুষ্ঠান হবে সে আলোচনাটা তবে সেরে ফেলা যাক, কেমন? আচ্ছা একটা কথা সবাইকে বলে রাখি, আমরা যাই করি না কেন রাজামশাইয়ের মুখ রক্ষার ভার কিন্তু আমাদের, কারণ এই একটাই আয়োজনের দায়িত্ব তিনি আমাদের উপরে দিয়েছেন, তাই আমাদেরকে সেটা ভালো করে করতে হবে, কেমন?
রামপ্রসাদের রানী ভবানী সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।